রাজনৈতিক বৈরিতার কারণে দ্বিপাক্ষিক সিরিজ খেলতে না পারা ভারত PAKISTAN কে বৈশ্বিক আসরগুলোতে বারবার একই গ্রুপে পড়তে দেখা যায়। মূলত ক্রিকেট ভক্তদের মাঝে রোমাঞ্চ ছড়ানোর পাশাপাশি বাণিজ্যিক লাভের হিসাবও থাকে এর পেছনে। চলমান টি টোয়েন্টি বিশ্বকাপেও একই গ্রুপে ছিল ভারত PAKISTAN, যেখানে ইতিমধ্যে বিদায় হয়ে গেছে বাবর আজমদের। এরপর দুই দলকে একই গ্রুপে রাখা নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান বীরেন্দ্র শেবাগ। ভারত PAKISTAN এর ম্যাচ মানে হাই ভোল্টেজ লড়াই, টান টান উত্তেজনা। ক্রিকেট বিশ্বে গোটা উপমহাদেশের বড় আকর্ষণ ভারত PAKISTAN ম্যাচকে ঘিরে। এই দুই প্রতিদ্বন্দ্বী দলের কোনো একটি দল না থাকলে টুর্নামেন্টের উত্তেজনা কমে যায়, এই কথা পুরো ক্রিকেট দুনিয়া জানে। এর পেছনে নিয়ম করে ভূমিকা রাখা আইসিসির কাছেও ব্যাপারটা অজানা নয়। সবচেয়ে বড় কথা, এর পেছনে স্পন্সরশিপের ব্যাপারও আছে। সেসব মাথায় রেখে আইসিসি বারবার ভারত ও PAKISTAN কে একই গ্রুপে রেখেছে। দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালেও একই নজির দেখা গিয়েছিল। ওই সময় ভারত PAKISTAN ম্যাচ বিপুল জনপ্রিয়তার কেন্দ্রে ছিল। এবারের ম্যাচ নিয়েও দারুণ রোমাঞ্চ ছিল সংশ্লিষ্ট সবার মাঝে। সাবেক ভারতীয় তারকা শেবাগ মনে করেন, ভারত বা PAKISTAN যদি পরবর্তী রাউন্ডে না ওঠে, সেটা ভেবেই আইসিসি ভারত PAKISTAN কে একই গ্রুপে রেখেছে, যাতে দুই দল অন্তত গ্রুপ খেলা একবার মুখোমুখি হয়।